নমস্কার, আপনারা দেখছেন RUPAM TV. উনিশে এপ্রিল প্রথম দফার ভোট, আর এইরকম অবস্থায় পশ্চিমবাংলায় এই মুহূর্তে দাঁড়িয়ে পরিস্থিতি কি দেখুন। শুভেন্দু অধিকারী কিন্তু ফাটিয়ে সভা সমিতি করছে। যেখানে যেখানে শুভেন্দু অধিকারী যাচ্ছে সেখানে কার্যত জনসমুদ্র, মানে bjp এত পরিমাণে সমর্থক আসছে শুভেন্দুকে দেখতে, সেখান থেকে বোঝা যাচ্ছে শুভেন্দু এবার একটা ঘটনা ঘটিয়ে ছাড়বেন। দেখুন, bjp র মধ্যে শুভেন্দু অধিকারী একটা বড় মুখ হয়ে দাঁড়িয়েছে। শুভেন্দু অধিকারীর জ্বালায় তৃণমূল কংগ্রেস ঠিকমতো খেতে পারছে না। ভাই, শুভেন্দু অধিকারী একদম জিনা হারাম করে রেখেছে তৃণমূল কংগ্রেসের। উনিশে এপ্রিল ভোট রয়েছে প্রথম দফার, তার আগে কেমন যেন একটা ফাটিয়ে দিয়েছে শুভেন্দু অধিকারী। অন্যদিকে দেখতে গেলে modi এসে আবার তৃণমূলটাকে একদম ভয় ধরিয়ে দিয়েছে। উত্তরবঙ্গে modi আসছে, কোচবিহারে এসেছিল, আজ বালুরঘাটে আসলো, মানে ফাটিয়ে দিয়েছে modi. সব মিলিয়ে এখন যা পরিস্থিতি ভাই দেখুন, যেখানে যেখানে ভেবেছিলাম যে হয়তো bjp জিতবে না, সেখানেও এখন bjp জেতার সম্ভাবনা তৈরি হয়ে গিয়েছে। বসিরহাটটা ভেবেছিলাম যে হবে না, কিন্তু আবার এখন যা পরিস্থিতি বসিরহাট বোধ হয় আবার জিতবে। এদিকে আবার সিপিআইএম যাচ্ছে, সিপিআইএম এর ভোট বাড়বে এবার। মুসলিম ভোট যদি বাড়ে তাহলে তৃণমূলের লেজে গোবরে হয়ে যাবে। তো সব মিলিয়ে এখন যা পরিস্থিতি তা কিন্তু অন্যরকম হয়ে গেছে। দেখুন, আগে যা সমীক্ষা করা হয়েছিল তার সঙ্গে কোনো মিল নেই, এখন এখনকার সমীক্ষার কোনো মিল নেই। তো এখন এই মুহূর্তে দাঁড়িয়ে প্রথম দফার ভোটের এক দুদিন আগে যা সমীক্ষা আসলো তাতে কিন্তু অন্যরকম, সম্পূর্ণটাই পাল্টে গিয়েছে চিত্র। পশ্চিমবাংলার চিত্র সম্পূর্ণটা পাল্টে গিয়েছে। সিপিআইএম উঠে আসার চেষ্টা করছে, দু চার জায়গায় সিপিআইএম আবার জিততেও পারে। তো যাই হোক, একটা নতুন সমীকরণ তৈরি হয়েছে এখন দাঁড়িয়ে, মানে এই মুহূর্তে দাঁড়িয়ে প্রথম দফা ভোটের একদিন আগে সমীক্ষায় অনেক খেলা হয়ে গেছে, অনেক পরিবর্তন হয়ে গেছে। মানে যেখানে যেখানে মুসলিম ভোট ভাবা হয়েছিল যে তৃণমূল কংগ্রেস জিতবে বা কংগ্রেস জিতবে, সেইখানে bjp জেতার একটা সম্ভাবনা তৈরি হয়ে গেছে। তো যাই হোক, আসুন দেখে নিই এই মুহূর্তে পশ্চিমবাংলায় দাঁড়িয়ে কোথায় কে এগিয়ে গেল, কোন লোকসভায় কে এগিয়ে কে পিছিয়ে, কোনোটায় bjp এগিয়ে, কোনোটায় তৃণমূল কংগ্রেস এগিয়ে, কোনোটায় আবার বামফ্রন্ট মানে কড়া নাড়ছে। তো দেখা যাক কি পরিস্থিতি। বীরভূম, বীরভূমে তৃণমূলের হয়ে লড়ছেন শতাব্দী রায়, bjp র দেবাশিস ধর, কংগ্রেসের মিল্টন রশিদ। শতাব্দী রায় প্রচারে যাচ্ছেন, নানা রকম অভিযোগের মুখে পড়তে হচ্ছে তাকে, নানান রকম জিজ্ঞেস করছে তাকে লোকে। এইদিকে দেবাশিস ধর আইপিএস, বীরভূমে অনুব্রত মণ্ডল নেই। তো যাই, মানে এই মুহূর্তে দাঁড়িয়ে বীরভূমটা হাতছাড়া হচ্ছে তৃণমূলের, bjp র দিকে চলে গেল। বোলপুর তৃণমূলের অসিত কুমার মাল প্রতিদ্বন্দ্বিতা করবেন, bjp র হয়ে পিয়া সাহা, সিপিআইএমের শ্যামলী প্রধান। তো এইখানটায় দাঁড়িয়ে বোলপুরটা তৃণমূল কংগ্রেস ধরে রাখতে পারে, যা পরিস্থিতি এই মুহূর্তে। বোলপুরটা হয়তো তৃণমূল কংগ্রেস কোনো রকমে ধরে রাখতে পারে। আসানসোল তৃণমূলের হয়ে লড়বেন শত্রুঘ্ন সিনহা আর bjp র এস এস আলুওয়ালিয়া, সিপিআইএমের জাহানারা খান। আসানসোল bjp র ছিল, থাকবে, এস এস আলুওয়ালিয়া জিতবে। এস এস আলুওয়ালিয়ার একটা মানে খাস একটা ব্যাপার রয়েছে, সে যেখানেই দাঁড়ায় সেখানেই জিতে। প্রথমে জিতেছিল আপনার দার্জিলিং থেকে, তারপরে জিতলো পূর্ব বর্ধমান থেকে, বর্ধমান দুর্গাপুর থেকে, এবার আসানসোল থেকে জিতবে। বর্ধমান দুর্গাপুর তৃণমূল কংগ্রেসের হয়ে লড়বেন কীর্তি আজাদ, bjp র দিলীপ ঘোষ আর সিপিআইএমের সুকৃতি ঘোষাল। দেখুন, দিলীপ ঘোষকে মেদিনীপুর থেকে সরিয়ে এনে দুর্গাপুরে আনা হয়েছে। দুর্গাপুরে গত বিগত ইলেকশনে দু হাজার উনিশে মাত্র দু হাজার ভোটে জিতেছিল bjp, সেখানে দিলীপ ঘোষকে আনা হয়েছে। প্রথমে ভাবা হয়েছিল দিলীপ ঘোষ হয়তো বেগে পড়বেন, কিন্তু এখন যা পরিস্থিতি, দিলীপ ঘোষ এখানে সাজিয়ে নিয়েছেন, জিতবেন দিলীপ ঘোষ। বর্ধমান পূর্ব শর্মিলা সরকার, তৃণমূলের একজন চিকিৎসক প্রার্থী যে, আর bjp র অসীম কুমার সরকার, সিপিআইএমের নীরব খা। অসীম কুমার সরকার এটা লোকগীতি মানে কবিগুরু আর কি, কবি গান করে। শর্মিলা সরকার চিকিৎসক। তো বর্ধমান পূর্বে তৃণমূল প্রার্থী শর্মিলা সরকার জেতার সম্ভাবনা তৈরি হয়েছে এই মুহূর্তে। বিষ্ণুপুর সুজাতা মণ্ডল তৃণমূলের প্রার্থী, bjp র প্রার্থী সৌমিত্র খাঁ আর সিপিআইএমের শীতল কৈবর্ত। লড়াই হবে ভাই এখানে, বিষ্ণুপুরে লড়াই হবে, কিন্তু সৌমিত্র খাঁ বেরিয়ে যাবে। বাঁকুড়া অনুপ চক্রবর্তী তৃণমূলের প্রার্থী, সুভাষ সরকার bjp র প্রার্থী, সিপিআইএম এর প্রার্থী নীলাঞ্জন দাশগুপ্ত। বাঁকুড়াতে সুভাষ সরকার bjp প্রার্থী জিতছে এবার, এখন এবারও জিতবে। পুরুলিয়া তৃণমূল কংগ্রেসের শান্তিরাম মাহাতো, bjp র জ্যোতির্ময় সিংহ মাহাতো, কংগ্রেস থেকে দাঁড়িয়েছে Nepal Mahato, All India Forward Bloc থেকে দাঁড়িয়েছে ধীরেন্দ্রনাথ মাহাতো। পুরুলিয়া bjp প্রার্থী জ্যোতির্ময় সিংহ মাহাতো জিতবে। মেদিনীপুরে তৃণমূল কংগ্রেসের প্রার্থী জুন মালিয়া, bjp র অগ্নিমিত্রা পাল আর সিপিআই এর বিপ্লব ভট্টা। মেদিনীপুরে অনু দিলীপ ঘোষের গড় এটা, অগ্নিমিত্রা পাল এখান থেকে জিতবে। ঝাড়গ্রাম অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে দাঁড়িয়েছে কালীপদ সরেন, কালীপদ সরেন, bjp র প্রণত টুডু, সিপিআইএমের সোনামণি মুর্মু। ঝাড়গ্রামে bjp র প্রার্থী প্রণত টুডু জিতবে। ঘাটাল, ঘাটালে তৃণমূলের প্রার্থী হয়েছে দীপক অধিকারী, bjp প্রার্থী হিরণ চ্যাটার্জি, সিপিআইয়ের তপন গাঙ্গুলি। ঘাটালে কেমন যেন লেজি গবরে, modi সভা করবেন এখানে।
আর suvendu তো লেগেই রয়েছে, আর হিরণ ভালো লড়াই দিচ্ছে। ঘাটালে দেবের হারার সম্ভাবনা তৈরি হয়েছে, তৃণমূল কংগ্রেসের প্রার্থী হারবে এখান থেকে। কাঁথি মানে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছে উত্তম বারিক, bjp প্রার্থী সৌমেন্দ্র অধিকারী, কংগ্রেস প্রার্থী দেয়নি এখনো। তো কাঁথিতে বলবো আর কি, সৌমেন্দ্র অধিকারী শুভেন্দুর ভাই জিতবে। তমলুক দেবাংশু ভট্টাচার্য তৃণমূলের প্রার্থী, bjp প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়, সিপিআইএম এর প্রার্থী সায়ন ব্যানার্জি। এই তমলুকটা হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে, হাড্ডাহাড্ডি লড়াইয়ের ফলে অভিজিৎ গাঙ্গুলি জিতে যাবে এখান থেকে। এই সিটটা কিন্তু দেখার মতো অ্যাকশন হবে। আরামবাগ তৃণমূল কংগ্রেসের প্রার্থী মিতালি বাগ, bjp প্রার্থী অনুপ কান্তি দিগার, সিপিআইএম এর প্রার্থী বিপ্লব কুমার মৈত্র। এই আরামবাগে খুব অল্প মার্জিনে জিতেছিল দু হাজার উনিশ সালে তৃণমূল, এবার bjp র অনুপ কান্তি দিগার জিতবে। হুগলি তৃণমূল কংগ্রেসের হয়ে রচনা ব্যানার্জি মাঠে নেমেছেন, bjp র লকেট রয়েছেন, সিপিআইএম এর মনোদীপ ঘোষ। লড়াই হচ্ছে হুগলিতে, কিন্তু ভালো জমে গেছে, তবে লকেটই বেরোবে শেষমেশ। মানে উনিশে এপ্রিল প্রথম দফার ভোট, তার আগে এরকম সমীক্ষা তৈরি হয়েছে। শ্রীরামপুর, শ্রীরামপুরে দেখুন কল্যাণ ব্যানার্জি তৃণমূলের প্রার্থী হয়েছে, bjp প্রার্থী কবির শঙ্কর বোস আর সিপিআইএম এর দীপশিতা ধর। শ্রীরামপুরে ভাই লড়াইটা খুব জমে গেছে, শ্রীরামপুরে লড়াইটা খুব জমে গেছে। শেষমেশ কল্যাণ ব্যানার্জির জেতার চান্স একটা রয়েছে। উলুবেড়িয়া সাজেদা আহমেদ তৃণমূল কংগ্রেসের প্রার্থী, bjp র অরুণ উদয় পাল চৌধুরী, কংগ্রেসের আজাহার মল্লিক। তো উলুবেড়িয়াতে কেন মনে হচ্ছে যেন তৃণমূল কংগ্রেসই জিতবে। হাওড়া তৃণমূল কংগ্রেসের প্রার্থী প্রসূন ব্যানার্জি, bjp র প্রার্থী রথীন চক্রবর্তী, সিপিআইএম এর সব্যসাচী চ্যাটার্জি। তো হাওড়াতে তৃণমূল কংগ্রেসের প্রার্থী অনু প্রসূন ব্যানার্জি জিতবে। কলকাতা উত্তর তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছে সুদীপ বন্দ্যোপাধ্যায়, bjp প্রার্থী হয়েছে তাপস রায়, কংগ্রেসের প্রার্থী হয়েছে প্রদীপ প্রদীপ ভট্টাচার্য। তো কলকাতা উত্তরে তাপস bjp প্রার্থী জিতবে, তাপস রায়। সুদীপের কপাল খারাপ হতে পারে। কলকাতা দক্ষিণ তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছে মালা রায়, bjp র প্রার্থী হয়েছে দেবশ্রী চৌধুরী, সিপিআইএম এর সায়রা শাহ হালিম। কিন্তু কলকাতা দক্ষিণে মালা রায় জিতবে, মানে তৃণমূল কংগ্রেস প্রার্থী জিতবে। যাদবপুর তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছে সায়নী ঘোষ, bjp র অনির্বাণ গাঙ্গুলি, সিপিআইএম এর সৃজন ভট্টাচার্য। দেখুন যাদবপুরে যে মুসলিম ভোটগুলো রয়েছে, গায়ে সায়নী ঘোষ আর ওই সৃজন ব্যানার্জি ভট্টাচার্যের মধ্যে ফাইট হবে, যার ফলে অনির্বাণ গাঙ্গুলি bjp প্রার্থী বেরিয়ে যেতে পারে মাঝখান থেকে। ডায়মন্ড হারবার অভিষেক ব্যানার্জি তৃণমূলের প্রার্থী, bjp প্রার্থী দেয়নি, আর সিপিআইএম এখান থেকে প্রতীক প্রতীকুর রহমান দাঁড়িয়েছে। দেখুন অভিষেক ব্যানার্জি এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট জিতবে বলে লাভ নেই। মথুরাপুর তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছে বাপি হালদার, bjp প্রার্থী অশোক পণ্ডিত, অশোক পুরকায়েত আর সিপিআইএম এর শরৎচন্দ্র হালদার। তো মথুরাপুরে তৃণমূল প্রার্থী বাপি হালদারে জিতবে। জয়নগর প্রতিমা মণ্ডল তৃণমূলের প্রার্থী, bjp প্রার্থী অশোক কান্ডারি, আরএসপির প্রার্থী সৌমেন্দ্রনাথ মণ্ডল। তো জয়নগরে প্রতিমা মণ্ডল তৃণমূলের প্রার্থী জিতবে, তৃণমূল প্রার্থী। বসিরহাট তৃণমূলের প্রার্থী হাজি নুরুল ইসলাম, বিজেপির প্রার্থী রেখা পাত্র, সিপিআইএমের নিরাপদ সর্দার। রেখা পাত্রর রেখা পাত্রর সমর্থনে suvendu তো লেগে রয়েছে, modi আসবে, সকলে আসবে। আর যা এখন যা পরিস্থিতি তৈরি হয়েছে, suvendu যে সভা করেছে, যে গিজগিজ করছে লোকে, তারপর বসিরহাটে যে তার আশা সেরে সেরে দিয়েছে তৃণমূল কংগ্রেস। বারাসাত তৃণমূল কংগ্রেসের কাকলি ঘোষ দস্তিদার, বিজেপির Swapan Majumdar, all India forward ব্লকের সঞ্জীব চ্যাটার্জির মধ্যে যুদ্ধ হবে। তবে বারাসাতে কাকলি ঘোষ দস্তিদার জিততে পারে, তৃণমূলের প্রার্থী। দমদম তৃণমূল কংগ্রেসের সৌগত রায়, বিজেপির শীলভদ্র দত্ত, সিপিআইএমের সুজন চক্রবর্তী। দমদমে সিপিআইএম এবং তৃণমূলের ভোট কাটাকাটিতে শীলভদ্র দত্ত বেরিয়ে যেতে পারে, দমদম থেকে বড় খবর আসছে। ব্যারাকপুর তৃণমূলের প্রার্থী হয়েছে পার্থ ভৌমিক, বিজেপি প্রার্থী অর্জুন সিং, যে পার্টি বদলাবদলি করছে সেই অর্জুন সিং, সিপিআইএমের দেবদূত ঘোষ। তবে ব্যারাকপুরে বিজেপির অর্জুন সিংয়ে জিতবে। বনগাঁ তৃণমূলের প্রার্থী হয়েছে বিশ্বজিৎ দাস, বিজেপির প্রার্থী শান্তনু ঠাকুর, কংগ্রেসের প্রার্থী প্রদীপ বিশ্বাস। তো এখানে ওই শান্তনু ঠাকুরই জিতবে, আর কি বলবো। রানাঘাট তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছে মুকুটমণি অধিকারী, বিজেপির জগন্নাথ সরকার আর সিপিআইএমের অলোকেশ দাস। রানাঘাটে জগন্নাথ সরকার জিতবে, বিজেপি প্রার্থী। কৃষ্ণনগর মহুয়া মৈত্র তৃণমূলের প্রার্থী, অমৃতা রায় রানিমা বিজেপি প্রার্থী, সিপিআইএমের প্রার্থী এস এম সাধি। এই যে সিটটা তৃণমূল কংগ্রেস জিততে পারতো, কিন্তু মহুয়া মৈত্র নানা রকম কেলেঙ্কারিতে জড়ানোর ফলে বিজেপির প্রার্থী অমৃতা রায় এখান থেকে বেরিয়ে যাবে। মুর্শিদাবাদ আবু তাহের খান তৃণমূলের প্রার্থী, বিজেপি প্রার্থী গৌরশঙ্কর ঘোষ, সিপিআইএমের মোহাম্মদ সেলিম। মুর্শিদাবাদে খেলা হতে পারে। সিপিআইএম এবং তৃণমূলের মধ্যে মুসলিম ভোট কাটাকাটির ফলে বিজেপির প্রার্থী গৌরীশঙ্কর বেরিয়ে যেতে পারে, ভয়ঙ্কর একটা খবর। বহরমপুর ইউসুফ পাঠান তৃণমূলের প্রার্থী হয়েছে, বিজেপি প্রার্থী হয়েছে নির্মল কুমার সাহা, কংগ্রেসের প্রার্থী হয়েছে অধীর রঞ্জন চৌধুরী। এখানে একটা বড় খেলা হয়ে গেছে। বহরমপুর আমরা জীবনে ভাবিনি যে অন্য দল জিততে পারে। তো এখানে ইউসুফ পাঠান এবং অধীর রঞ্জনের মধ্যে ভোট কাটাকাটির খেলায় নির্মল কুমার সাহা কিন্তু ফুস করে বেরিয়ে যেতে পারে মাঝখান থেকে। জঙ্গিপুর অল ইন্ডিয়া মানে তৃণমূলের খালিলুর রহমান, বিজেপির ধনঞ্জয় ঘোষ, কংগ্রেসের মুর্তাজা হোসেন বকুল। তো এই জঙ্গিপুরে তৃণমূলের প্রার্থী জিতবে। মালদা দক্ষিণ শাহনওয়াজ আলী রায়হান তৃণমূলের প্রার্থী, বিজেপির প্রার্থী শ্রীরূপা মৈত্র চৌধুরী আর কংগ্রেসের প্রার্থী ঈশা খান চৌধুরী। তো মালদা দক্ষিণ মানে কংগ্রেস জিতবে এখানে, বলে লাভ নেই। মালদা উত্তর প্রসূন ব্যানার্জি, খগেন মুর্মু বিজেপির, তৃণমূলের প্রসূন ব্যানার্জি আর কংগ্রেসের মুস্তাক আলাম। তো মালদা উত্তরে ওই খগেন মুর্মু বিজেপি প্রার্থী জিতবে।
বালুরঘাট, বিপ্লব মিত্র তৃণমূলের প্রার্থী, bjp র প্রার্থী রাজ্য সভাপতি sukanta মজুমদার, আরএসপির প্রার্থী জয়দেব সিদ্ধান্ত। তো এখান থেকেও জিতবে ওই bjp জিতবে, ওই sukanta জিতবে। রায়গঞ্জ, তৃণমূলের প্রার্থী কৃষ্ণ কল্যাণী, bjp প্রার্থী কার্তিক পাল, কংগ্রেসের আলী ইমরান মানে ভিক্টর যাকে বলে। রায়গঞ্জে bjp প্রার্থী জিতবে, কার্তিক পালই জিতবে। দার্জিলিং, তৃণমূলের গোপাল লামা, bjp র রাজু বিস্তা আর ওই মনীষ তামাং কংগ্রেসের। তো এখান থেকে ওই রাজু বিস্তাই জিতবে। জলপাইগুড়ি, তৃণমূলের নির্মল চন্দ্র রায়, bjp র জয়ন্ত কুমার রায়, সিপিআইএমের দেবরাজ বর্মন। তো জলপাইগুড়িতে সিপিআইএমের bjp bjp বাড়িয়ে আসবে, মানে bjp জিতবে, জয়ন্ত কুমার রায়। আলিপুরদুয়ার, প্রকাশচিক বারিক তৃণমূলের প্রার্থী, bjp প্রার্থী মনোজ টিগ্গা, মিলি ওরাও আরএসপি প্রার্থী। তো আলিপুরদুয়ারে ওই মনোজ টিগ্গা মানে bjp প্রার্থী জিতবে। কোচবিহার, জগদীশ চন্দ্র বাসুনিয়া তৃণমূলের প্রার্থী, bjp প্রার্থী নিশীথ প্রামাণিক, আর অল ইন্ডিয়া ফরওয়ার্ড ব্লক থেকে দাঁড়িয়েছে নীতিশ চন্দ্র রায়, কংগ্রেস থেকে প্রিয়া রায় চৌধুরী। তো এখান থেকে নীতিশ প্রামাণিক প্রচুর পরিমাণে ভোটে জিতবে। তো এই ছিল লোকসভা ভোটের প্রথম দফার ভোটের দু তিন দিন আগে সমীক্ষা। এই সমীক্ষা কিন্তু অনেক কিছু পাল্টে গিয়েছে, এদিক ওদিক হয়েছে, মানে যে সিটটা তৃণমূলের জেতার কথা ছিল সেখানেও হারতে পারে তৃণমূল কংগ্রেস, এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে। তো যাই হোক, ভোট যত এগিয়ে আসবে সমীক্ষা পরিবর্তন হতে থাকবে। আপাতত ভোট শুরু না হতে এটাই মানে এটাই শেষ সমীক্ষা ধরতে পারেন, এরকম ফল হওয়ার সম্ভাবনাই বেশি রয়েছে। সমীক্ষা ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন। জয় হিন্দ।